বন্ধুরা, এখন আমি আছি রাজেন্দ্রপুর মৎস্য বাজার। মণ্ডপে ঢোকার মুখে এরকম প্রহরী দেখতে পারবে, আর এরকম বিশাল বড় গেট। এবার সামনেই হচ্ছে এই যে মূল মণ্ডপ। এবছর নৈহাটি রাজেন্দ্রপুর মৎস্য বাজার উন্নয়ন কমিটির পরিচালনায় যে পুজো প্যান্ডেল করা হচ্ছে সেটা হচ্ছে গুজরাটের নীলকণ্ঠ মন্দিরের আদলে তৈরি মণ্ডপ। এখন বাজে ঘড়িতে প্রায় দেড়টা, আর দেখো সবাই এই প্যান্ডেলটা না দেখলে একটা বড়সড় একটা কেউ মিস করে, এর জন্য সবাই এই প্যান্ডেলটাই দেখতে আসে। প্যান্ডেলে ঢোকার পর দেখো ওপরটা দেখো আছে বিশাল বড় একটা ঝাড়, আর প্যান্ডেলের সাইডটা দেখো খুবই সুন্দর বানিয়েছে। আর এখানে মা বসে আছেন হাতির উপরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি কাঁচরাপাড়ার বিশ্বনাথ স্মৃতি সংঘ। এবছর এই ক্লাবের ভাবনা নারী কথা। প্রতি বছরই এই ক্লাব কিছু না কিছু একটা ভালো করে থাকে, আর এবছরও তারই একটা অংশ এখানে ফুটে উঠেছে। আর ঢুকতেই এখানেই দেখো বেশ সুন্দর সুন্দর কিছু ক্যানভাস দিয়ে ওপরেও বেশ কিছু ক্যানভাস আছে এবং মাটির সরাতে ডিজাইন করা সব জিনিস, উপরে ওই যে মাটির সরাতে সব আঁকা, ছবি আঁকা। এখন আছি বাগমোড় ত্রিপর্ণ। এবছর এই বাগমোড় ত্রিপর্ণের ভাবনা বাস্তবের পথে আলোর দুনিয়া। মণ্ডপ জুড়ে রয়েছে আলোর বাহার, আর এই প্যান্ডেলটা লাইট ছাড়া দেখতে একদম অসম্পূর্ণ লাগবে। তাহলে চলো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাই। আর ঢুকতেই এখানে লাইটগুলো দেখো মনে হচ্ছে কেউ হাত দিয়ে ধরে রয়েছে, সেরকমই একটা ফিল আসবে। মনে হচ্ছে কোনো এক গুহায় চলে এসেছি।
আর এই যে মা, দেখো মাকেও এখানে খুবই সুন্দর লাগছে। কেমন লাগলো তোমাদের এই আজকের ভিডিওটা অবশ্যই জানিও।